আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের সপ্তম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের দশে মিলে করি কাজ
এই অধ্যায়টি থেকে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এই অধ্যায়টিতে এখানে প্রথমেই বলা হয়েছে, মিলেমিশে সবার বুদ্ধি করি আদান প্রদান, তাতেই হবে সব সমস্যার সহজ সমাধান। এরপর বলা হয়েছে, প্রকৃতিতে পিঁপড়া অনেক ক্ষুদ্র প্রাণী, অথচ একটু লক্ষ্য করলেই আমরা দেখতে পাবো প্রায় ওরা অনেকে মিলে ধরাধরি করে ওদের আকৃতির চেয়ে অনেক বড় জিনিস নিজেদের গন্তব্যে বয়ে নিয়ে যাচ্ছে। সদিচ্ছা নিয়ে সবাই মিলে সমস্যার সমাধান চেষ্টা করলে সহজেই তা সমাধান করা যায়। যে কোনো ঐক্যবদ্ধ প্রয়াসে সফলতার সম্ভাবনাই বেশি থাকে। এরপর এখানে পল্লবীদের খেলার জায়গা নিয়ে একটি গল্প দেওয়া আছে। আর গল্পটির উপরে এখানে বলা হয়েছে পল্লবী ও তার দলের কৃতিত্ব, কার্যকর যোগাযোগ। এই গল্পটিকে তোমরা ভালোভাবে পড়ে নিবে এবং গল্পটিতে কি বোঝানো হচ্ছে তা বোঝার চেষ্টা করবে। এর পরবর্তী পৃষ্ঠায় এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে পল্লবীরা খেলার জায়গা উদ্ধারে কি কি পদক্ষেপ নিয়েছিল। আমি তোমাদেরকে এই প্রশ্ন দুটির নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথম প্রশ্নের উত্তরে লিখব, কমিশনার সাহেবকে জানিয়েছে, তাকে যুক্তি দিয়ে অধিকার বুঝিয়েছে, এই সালিশের দিন এলাকায় মুরব্বীদের খবর দিয়েছে। এরপরে প্রশ্নে বলা হয়েছে পল্লবী ও তার দলের কি কি দক্ষতা সমস্যাটির সমাধানে ভূমিকা রেখেছে। আমরা এই প্রশ্নের উত্তরে লিখব, সমস্যার সমাধানে এগিয়ে আসার দক্ষতা, যুক্তিতর্ক দ্বারা অন্যকে বোঝানোর দক্ষতা, সবার সাথে মিলে থাকার দক্ষতা, সমস্যা চিহ্নিত করার দক্ষতা, পরিবেশ অনুযায়ী কথা বলা ও নেতৃত্বদানের দক্ষতা। আমরা এখানে এই দুটি প্রশ্নের উত্তর দেখে ফেললাম। এরপর এখানে নিচে বলা হয়েছে পল্লবী ও তার দলের বুদ্ধিদীপ্ত পদক্ষেপের ফসল হিসেবে তাদের খেলার জায়গাটুকু তারা ফেরত পেয়েছে। দলের সবার কিছু বিশেষ গুণ ছিল যা তাদের জয়ী হতে সাহায্য করেছে। আমরা এখন যেই শতকে বাস করছি সেখানে এখন একটা থিম ব্যাপকতা পাচ্ছে, তা হলো কমিউনিকেশন is power, অর্থাৎ যোগাযোগই শক্তি। যে কোনো সমস্যার সমাধানেই যোগাযোগ হলো বড় শক্তি। আমরা গল্পে দেখেছি পল্লবী ও তার দলের কার্যকর যোগাযোগ দক্ষতার প্রভাব কিভাবে তাদের অধিকার আদায়ে ভূমিকা রেখেছে। সমস্যা সমাধানে তাদের দলের সদস্যরা এইরকম আরও যেসব দক্ষতাকে কাজে লাগিয়েছে সেগুলোর কেতাবি নামের সঙ্গে চলো পরিচিত হই। এখানে প্রথম নামটি হচ্ছে বিশ্লেষণধর্মী চিন্তন বা অ্যানালিটিক্যাল থিঙ্কিং।
এরপরেরটি হচ্ছে সহযোগী ধর্মী চিন্তন বা কোলাবোরেটিভ থিঙ্কিং। এরপর প্রতিফলিত চিন্তা বা রিফ্লেকটিভ থিঙ্কিং। এরপর দ্বন্দ্ব ব্যবস্থাপনা বা কনফ্লিক্ট ম্যানেজমেন্ট। এরপর মূল্যায়ন বা ইভ্যালুয়েটিং অর অ্যাপ্রাইজিং। এগুলো হচ্ছে কেতাবি নাম। এরপর বলা হয়েছে কার্যকর যোগাযোগের দক্ষতার অনুশীলন। তোমরা এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ১০০ ও ১০১ পৃষ্ঠার সমস্যা ১ ও সমস্যা ২ নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।